শুভ বিকেল বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি মেলাতে। তো প্রত্যেকবারই kali puja র পরের দিন আমরা কিন্তু মেলায় যাই। আর আমাদের এখানে যে মন্দিরটা সেটা হচ্ছে ছোট মায়ের মন্দির। এবার আমরা যাব বড় মায়ের মন্দিরে। তো তোমাদেরকে চলো আজকের ব্লগে দেখাবো। প্রত্যেক বছরই আমি এটা তোমাদের সাথে শেয়ার করি। আর পুচকুসোনা, শুভ, আমি এদিক থেকে যাচ্ছি, আর ওদিক থেকে বাবা, মা আর বোনের মেয়ে, ওরা তিনজন আসছে। মানে ওরা বেরিয়ে গেছে আর আমরা বেরোবো। তো ওদের সময়টা একটু বেশি লাগবে বলে ওরা বেরিয়ে ফোন করেছিল, দিয়ে আমি বললাম তোমরা আসো, আমিও আসছি। তো এই দেখো পুচকুসোনা দুর্গাপুজোর ড্রেসটা পরেছে, যেটা ওর মামা দিয়েছে। আর আমি এই শাড়িটা পরেছি যেটা মিশো থেকে অর্ডার করেছি আগের বছর। আর শুভও পরছে, দেখো চুল বেঁধেছে সেটা দেখাচ্ছে। আর শুভ পরছে এইবার ওর মামা যেটা দিয়েছে জামা, তো সেই জামাটার সাথে জিন্স। তো আমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এইটা হচ্ছে পুচকুসোনা আর আমার লুক।
এখানে আমি আমি টিপ পড়েছি, এখানে হাওয়াতে উড়ে গেছে।
আর পুচকুসোনার আর আমার এটা লুক হচ্ছে একই কালার হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং। শুভর, হ্যাঁ শুভরটা ব্লু কালার।
তারপর হচ্ছে ব্লু।
আমরা রাস্তায় বেরোই, তারপরে আরেকবার ব্লগটা শেয়ার করব, বাবা মার সাথে দেখা হোক তখন আরেকবার শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, মেলায় যাওয়া নিয়ে আজকের ভিডিওটা। তো সকাল থেকে ওই জন্য আর ভিডিও শুরু করিনি। আর আজকে যেহেতু মায়ের মন্দিরে যাব, তো আজকেও কিন্তু আমরা নিরামিষই খেয়েছি। একবারে রাত্রিবেলা কিংবা কালকের থেকে আবার আমিষ খাওয়া হবে। তো কন্টিনিউ তিন দিন ধরে আমাদের নিরামিষ চলছে পুজোর কারণে। আর ওই রাত্রিবেলা ওখান থেকে আসার পর, রাতে তো না সকালবেলা সাড়ে চারটের দিকে ঘুমিয়েছি। তারপরে মোটামুটি এখনও পর্যন্ত ঘুম টুম পাইনি, যা ঘুম হওয়া সব আবার রাতে, কারণ এই যে মেলায় যাবো বলে সাড়ে তিনটার থেকে আমরা রেডি হচ্ছি। তো চলো এবার মেলায় যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে।
তো আর মাম্মি, আমার মাম্মি খুব সুন্দর চুল বাঁধতে পারে।
তো চুলটা বেঁধে দিয়েছি, বারবার দেখাচ্ছে।
মাম্মি ভালো চুল বাঁধতে পারে।
আর
মাম্মি সব কিছুতেই ভালো। মাম্মি হলো বিউটি কুইন।
আর চলো মেলায় যাই, তারপরে তোমাদেরকে সব কিছু দেখাবো একটু একটু করে।
Look look change হয়ে গেল।
ধর, আর কিছু কেনাকাটি করার মতো নেই, শুধু ঘুরবো ফিরবো, সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তাই তো?
নাচবো গাইবো।
আজকে মঙ্গলবার। আর এখন সময় হচ্ছে, দাঁড়াও দেখিনি, না না মঙ্গলবার।
বুধবার
আর এখন সময় হচ্ছে চারটে পঁচিশ। তো চলো, শুভর হয়ে গেছে, শুভ ওই গেটে তালা দেবে। আর আজকে আমি একটা নতুন জুতো পরছি, এই যে একদম শাড়ির ম্যাচিংয়ে ম্যাচিংয়ে। এইটারই ব্ল্যাক কালারটা পরতাম এতদিন, তো ভাবলাম আজকে যখন বেরোচ্ছি তখন এটাকে আজকে ইউজ করি। তো প্রথম দিন আজকে এটা ইউজ করছি। তো চলো আবার গিয়ে বাইরে বেরোই, তারপরে দেখা হচ্ছে। না আমরা হেঁটে হেঁটেই যাই, আসার সময় টোটো করে চলে আসি। তো এই দেখো শুভ, আমি, পুচকুসোনা তিনজনা চললাম। এবার বাবা মা এসে দাঁড়িয়ে আছে, ওদেরকেও নেবো সাথে। দিয়ে চলো যাবো তো হেঁটে হেঁটে, দেখাবো তোমাদেরকে।
দাদনের কেমন টেকনিক দেখো, উস করে উড়িয়ে দিয়ে চলে যাবে।
যে অমিতাভ বচ্চন আর ইয়ে দিচ্ছিল এরকম কয়লা এরকম করে করে। ধান, এটা কি মাস? কার্তিক মাস, সবাই মাস হলে তো নিয়ে চলে যেত।
আমার বাবা ওই মানুষগুলোর সাথে যাচ্ছে আর আমরা কত পেছনে, মনে হবে যেন ওদের বাড়ির মেম্বার।
হ্যাঁ তো তাই তো, এর আগে ওই বউগুলোর সঙ্গে মেম্বার ছিল, তোর বাবা আর কি সবারই সঙ্গে আর কি ইয়ে নিয়ে
তাহলে আমরা কে? বাবা যখনই কোথাও যায় বাবার আলাদাই ব্যাপার, আর আমাদেরকে পেছনে ছেড়ে দেয়। দেখো বলে হেঁটে পারবি না,
হেঁটে পারবি না তো বড় কেন, নাতি পুতি পারবে নাকি?
না, কুচু কুচু করে হাঁটতে পারি না।
না হাঁটতে পারে
সাথে করে নিয়ে এসেছে, কোথায় বডিগার্ডের মতো নিয়ে যাবে তা না, সেই আগে পালায়
না, নাতি পুতি
ভাই আছে তো
আর আমরা ওই দেখো
ভাই তো আছে,
বাইকে দিয়ে দিয়েছি পেছনে,
সে হ্যাঁ সে ঠিক যে শুভ আমাদের সাথে সাথেই থাকে।
ভাই তো আছে। ভাই তাহলে না না, ভাইয়ের তাহলে একটা দায়িত্ব বলতে আছে, তোমার তো নাই।
সামনে বডিগার্ড একজন, পেছনে একজন।
ওই যে বাবা মা আর ওই যে আমাদের খুশি বোনের বড় মেয়ে, আর আমরা তিনজন।
বাবা আগে আগে কতগুলো বউ তারা গেল, তাদের সঙ্গে গেছিল, আবার এখনো তাদের সঙ্গে বডিগার্ড।
তো কিছু মানুষ তো ঘুরে মেলার থেকে চলে আসছে আর আমরা এখন যাচ্ছি।
এটা কি গাছ? এটা চাল।
এই যে ধান ক্ষেত, ধান হয়েছে এখানে। অরিজিনাল ভয়েস দেওয়া যাবে না কারণ গান বাজছে, কপিরাইট চলে আসবে। ওই জন্যই তো, কারণ এর পরে বোঝা যাবে।
চোখ বন্ধ করলে সত্যি অনেক ভালো। চোখ খুলে দাঁড়া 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 করছে না এটা।
তো আমরা চলে এসেছি মেলায়। তো এই হচ্ছে মেলা। মাঠটা ছোট হলে কি হবে, কিন্তু বসে অনেক কিছু। এটা তোমাদেরকে আমি পরে সামনের থেকে দেখাবো। এখন আমরা যাব সবার আগে মায়ের মূর্তি দেখতে। এই যে মাঠের মধ্যে দিয়ে রাস্তা, যাচ্ছি সবাই। ও এখানে গুলি করা
আমি খেলবো।
না, রাসের সময় খেলবা না, ওইখানে দোকানটাই বসবে।
ও এটা জেনারেটরে চলছে, কারণ এর মধ্যে লাইটিং বগেরা আছে। খুব একটা স্পিড নেই বাচ্চাদের জন্য।
সুযোগের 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 সদ্ব্যবহার করতে হয়।
এই এখানে আয়।
আয় এখানে বস,
আমরা তিনজন
এখানে বসে বস।
বাবা পাইবো কোথায়? মা বোনারা আমি কি? হ্যাঁ আমি কি?
বলে হাফ প্লেট চাউমিন দিতে।
হাফ প্লেটে বললো।
আপনি এটা বলেছি।
প্রথমবার একটা ভালো কাজ করেছো।
এটা কি হলো বলো তো?
আমিও তাহলে দাদার কাছে চলে যাবো। মুরগির মতন খাচ্ছে।
দে দুজনের রোলটা এরকম চিয়ার্স।
মামি রিলসে তো দেখিয়েছিল মেয়ে মেয়েলিরা যারা থাকে।
আমার জল আছে তো এই তো।
এখান থেকে নিয়ে খা, জারের থেকে।
ও মেয়ে খাবো মানে নেবো।
তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। আমরা সবাই বাড়ি চলে এসেছি মেলার থেকে ঘুরে। আর মেলার থেকে কী কী নিয়ে আসলাম সেগুলো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে আমি নিয়েছি চারটে গার্ডার, দুটো পুচকু সোনার জন্য, দুটো আমার জন্য। তো এই গার্ডারগুলো না চুলের জন্য খুবই ভালো, যখন চুল থেকে খুলবে তখন চুলে টানও পড়বে না আর চুল ছিঁড়বে না। তো এই জন্য এই ধরনের গার্ডারগুলোই কিন্তু আমরা ইউজ করি। আর মেলাতে আমরা কী কী খেয়েছিলাম তোমরা দেখলে। তো পুচকু সোনারটা আর বাবারটা আর শুভরটা দেখানো হয়নি তোমাদেরকে, সরি, খালি তো তোমাদেরকে শুধু এগরোলটাই দেখিয়েছিলাম। তো মা, বোনের মেয়ে আর আমি তিনজন খেয়েছিলাম এগরোল। পুচকু সোনা খেয়েছিল চাউমিন, বাবা খেয়েছিল ঘুগনি আর শুভ খেয়েছে ফুচকা। তো সবাই আলাদা আলাদা খেয়েছিলাম। আর এইখানে দেখো পুচকু সোনার হাতে একটা আংটি। তো পুচকু সোনা অনেক দিন ধরে বলছিল যে ওর জন্য একটা আংটি নিতে। তো মেলাতে বেশ ছোট ছোট জিনিস পাওয়া যায় বাচ্চাদের, বড়দের, তো ওই জন্য তো সেই জন্য ওকে একটা আংটি দেওয়া হয়েছে। আর এই যে হাতে তিন ধাতুর যে বালাটা, তো এই দুটো কিন্তু আমার বাবা পুচকু সোনাকে কিনে দিয়েছে। আর মেলাতে জিনিসের যা দাম, ওখানে কেনার থেকে আমার মনে হয় না কেনাটাই বেশি ভালো। মেলাতে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় ঠিকই, কিন্তু দোকানের তুলনাতেও মেলাতে কিন্তু দামটা অনেক বেশি পড়ে। তো আর কিছু কেনাকাটি আমরা করিনি। তো তারপরে বাড়ি আসার পরে এই যে বেশ কিছুক্ষণ পর আমি এক কাপ চা করলাম। তো এখন সন্ধেবেলা চা খাবো। আর সন্ধেবেলা আমাদের কোনো টিফিন করতে হয়নি, কারণ আমরা মেলার থেকে খেয়ে এসেছি। আর তারপরে বাড়িতে এসেই কিন্তু আমি ডিমের ঝোলটা রান্না করে নিয়েছিলাম।
কারণ অতটা ঘুরে এসেছি, আগের দিন উপোস করেছি, জানি একবার শুয়ে পড়লে পরে শরীর ক্লান্ত হয়ে যাবে। তাই দুপুরের তো ভাত রান্না করাই আছে। আর এখন আমি তিনজনের জন্য ডিমের ঝোল করেছি আর সুজির জন্য একটা ডিম সেদ্ধ করেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.